শ্রবণ শক্তি আমাদের বাচ্চাদের কথা বলার জন্য খুবই ইম্পর্টেন্ট। আমাদের বাচ্চারা কথা বলা শেখে হচ্ছে প্রথম 1 থেকে 5 বছরের ভিতরে। এর ভিতরে যদি তার আমরা হিয়ারিংয়ের ব্যবস্থা করে দিতে পারি বা শ্রবণ শক্তির ব্যবস্থা করতে পারি, তাহলে ওই বাচ্চাটা কথা বলা শিখবে। সে যদি জন্ম থেকে কথা কানে নাই শোনে, তাহলে কিন্তু সে তার পারিপার্শ্বিক শব্দ না শোনার কারণে সে ভাষাটা শিখতে পারবে। আবার 5 বছর পরে যদি আর শ্রবণ শক্তির ব্যবস্থা করে দিই, তাহলে কিন্তু তার কান ভালো হলেও সে তার শ্রবণ মানে সে কথা বলবে না, কারণ তার কর্টিক্যাল ব্লাইন্ড হয়ে যায়, অর্থাৎ ব্রেনের যে স্পিচ এরিয়াগুলো তখন নন ফাংশনাল হয়ে যায়। এই জন্য বাচ্চা কানে শোনে কি না সেটা কিন্তু প্রাথমিক স্তরে বলা হয় যে আফটার বার্থ, জন্মের পরেই আমরা এটা বুঝতে পারি। বিশেষ করে তার বিহেভিয়ারের দিক, বিহেভিয়ারাল কিছু পরিবর্তন দেখে আমরা বুঝতে পারি। যেমন অনেক বাচ্চা লাইট চেঞ্জ, মানে আপনার বাইরে একটা সাউন্ড দিলে বা হাতটা রেখে ফিরে তাকাবে, বা রুমের লাইট অন করলেও সে ফিরে তাকাবে, এরকম কিছু বিহেভিয়ারাল চেঞ্জ আছে, সেগুলো দেখে আমরা এটা বুঝতে পারি। যদি কোনো বাচ্চা দেখা যায় যে আমি ঘরের ভিতরে কোনো সাউন্ড হচ্ছে কিন্তু বাচ্চা ফিরে তাকাচ্ছে না, ওর সামনে বা পিছন থেকে হাত তালি দেওয়া হচ্ছে তাকাচ্ছে না, তার মানে বুঝতে হবে সে কানে শুনছে না। অথবা কোনো বাচ্চা 1 বছর, 1.5 বছর, 2 বছর হয়ে গেল কথা বলছে না, তার মানে চিন্তা করতে হবে হয়তো বা তার কানে শ্রবণ শক্তি কমে গেছে। এই ক্ষেত্রে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তারকে দেখাতে হবে এবং সেক্ষেত্রে আমরা বিহেভিয়ারাল অবজারভেশন অডিওমেট্রি এই ধরনের একটা টেস্ট করে থাকি যে তার বিভিন্ন ধরনের বিহেভিয়ারাল চেঞ্জ, তার স্বভাবগত কিছু পরিবর্তন দেখে আমরা ধরে নিতে পারি তাকে হিয়ারিং লস আছে। যদি আমরা প্রাথমিক পরীক্ষায় বুঝতে পারি যে তার কানে কম শোনে, সেক্ষেত্রে আমরা কিছু অ্যাডভান্স কিছু হিয়ারিং টেস্ট করে থাকি। আমরা এটাকে বলি ABR, এটাকে বলি অডিটরি ব্রেন স্টেম রেসপন্স, এবং OAE, ওটো অ্যাকোস্টিক এমিশনস, এই ধরনের কিছু টেস্ট আছে যেগুলোর মাধ্যমে আমরা তার হিয়ারিং ইম্পেয়ারমেন্ট আছে কিনা সেটা বুঝতে পারি। এবং যদি হয়ে থাকে, যদি এই বাচ্চা যদি দেখে যায় যে 1 থেকে 5 বছরের ভিতরে যদি আমরা ডায়াগনোসিস করতে পারি যে তার জন্মগত বধিরতা আছে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই তার ক্ষেত্রে একটা খুব ভালো একটা অপশন হচ্ছে আমরা একটা সার্জিক্যাল কারেকশনের মাধ্যমে, বিশেষ করে ককলিয়ার ইমপ্লান্ট নামে একটা অপারেশন আছে, এই অপারেশন করলে তার শ্রবণ শক্তি ফিরে আসবে এবং শ্রবণ শক্তি ফিরে আসলে তাকে অপারেশন পরবর্তী 1 থেকে 2 বছর যদি আমরা কথা বলার কিছু প্রশিক্ষণ দিয়ে থাকি, অডিটরি ভার্বাল থেরাপি বলি আমরা বা স্পিচ থেরাপি বলি, এই কথা বলার প্রশিক্ষণ দেওয়া হলে বাচ্চা আপনার কানেও শুনবে, কথা বলবে এবং স্বাভাবিক বাচ্চাদের মধ্যেই চলাফেরা করতে।